আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা ঘাসফড়িং এ অধ্যায়ের শ্বসনতন্ত্র নিয়ে আমরা শুরুতে আলোচনা করব। তো দেখো, শ্বসনতন্ত্র, শ্বসনতন্ত্র ঘাসফড়িং এর শ্বসনতন্ত্র হচ্ছে মূলত পাঁচটা বিষয় সমন্বয়ে হচ্ছে গঠিত। দেখো কি কি থাকতেছে। একটা হচ্ছে স্পাইরাকল, স্পাইরাকল বা যাকে বলি আমরা শ্বাসরন্ধ্র, হ্যাঁ স্পাইরাকল। তারপরে তোমার থাকতেছে ট্রাকিয়া, ট্রাকিওল, বায়ুথলি, ট্রাকিওল কোষ, ট্রাকিওল কোষ বা প্রান্তীয় কোষ আমরা যাকে বলি। এখন স্পাইরাকল আমরা দেখি। স্পাইরাকল হচ্ছে আমরা গত লেকচারে বলছিলাম যে তোমার ঘাসফড়িং এর দশ জোড়া হচ্ছে স্পাইরাকল আছে, হ্যাঁ মানে শ্বসন রন্ধ্র বা শ্বাসরন্ধ্র। তো এর মধ্যে হচ্ছে দুইটা হচ্ছে বক্ষ গহ্বর অবস্থা, দুই জোড়া বক্ষ গহ্বর অবস্থান করতেছে এবং আট জোড়া হচ্ছে তোমার উদরে অবস্থান করতেছে। হ্যাঁ, তো ঘাসফড়িং এর যে শ্বসন যে রন্ধ্রগুলো আছে, হ্যাঁ বা স্পাইরাকলগুলো আছে, এগুলো প্যারিট্রিম দ্বারা হচ্ছে আবৃত থাকে। এবং এই যে শ্বসন রন্ধ্রগুলো আছে বা হচ্ছে স্পাইরাকলগুলো, এগুলোর মধ্যে তোমার হচ্ছে কি থাকে, পেশি নিয়ন্ত্রিত কপাটিকা থাকে, বুঝছো কিনা? তাহলে আমরা স্পাইরাকল নিয়ে আমরা বিষয়টা বুঝছি। এখন ট্রাকিয়া, তো ট্রাকিয়াটা হচ্ছে এই যে স্পাইরাকলগুলো আছে, স্পাইরাকলগুলা তোমার অ্যাট্রিয়ামে উন্মুক্ত হয় এবং অ্যাট্রিয়াম থেকে হচ্ছে ট্রাকিয়া সৃষ্টি হচ্ছে। এই ট্রাকিয়া হচ্ছে কি হয়, ট্রাকিয়া তোমার হচ্ছে এখান থেকে হচ্ছে আবার হচ্ছে ট্রাকিয়া থেকে ট্রাকিয়াল হচ্ছে কাণ্ড বের হয়, অনুপ্রস্থ অনুদৈর্ঘ্য কাণ্ডগুলো বের হয় এবং সেগুলো হচ্ছে দেহের হচ্ছে সারা দেহে কি করে, তোমার হচ্ছে যে গ্যাসীয় যে পদার্থগুলো আছে বা অক্সিজেন আছে, হ্যাঁ এগুলো সারা দেহে ছড়িয়ে পড়ে এটার মাধ্যমে। ট্রাকিয়াল, আচ্ছা ট্রাকিয়ার মধ্যে আরেকটা বিষয় হচ্ছে তোমার ট্রাকিয়ার মধ্যে তোমার ইন্টিমা নামক হচ্ছে একটা স্তর আছে, হ্যাঁ এই স্তরটা কি হয়, এই স্তরটা তোমার তোমার কি বলতাম মানে হচ্ছে আংটি শেপের মতো আকৃতি ধারণ করে, হ্যাঁ প্রসারিত হয়ে বা পুরু হয়ে, হ্যাঁ পুরু হয়ে এটা আংটি শেপের মতো ধারণ করে। আর তখন আমরা এটা কি বলবো, টিনিডিয়া। এই টিনিডিয়া থাকার কারণে মূলত ট্রাকিয়া যে হচ্ছে যে নালীটা, হ্যাঁ এটা কি, এটা চুপসে যায় না, মানে হচ্ছে সংকুচিত হয় না, বুঝছো কি না? তাহলে বিষয়টা আমরা বুঝলাম, টিনিডিয়া থাকার কারণে বিষয়টা ঘটতেছে, আর ট্রাকিয়া চুপসে যাচ্ছে না। টিনিডিয়া, টিনিডিয়া এটা এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট। দেখো পরেরটা হচ্ছে তোমার ট্রাকিওল। ট্রাকিওলে কি হয়, ট্রাকিওল হচ্ছে তোমার ইন্টিমা বা টিনিডিয়া, হ্যাঁ এরকম কিছুই থাকে না। এখানে কি থাকে, এখানে থাকে টিস্যুর অবস্থান করতেছে ট্রাকিওলের মধ্যে। বায়ুথলি কি করে, বায়ু হচ্ছে প্রবাহকে নিয়ন্ত্রণ করতেছে, হ্যাঁ আর কিছু হচ্ছে ট্রাকিওল কোষ থাকবে, বুঝছো কিনা বিষয়টা? তো এছাড়া তোমার শ্বসন তন্ত্র, এখন শ্বসনতন্ত্র সিস্টেমটা কিভাবে হচ্ছে, হ্যাঁ এটা আমরা একটু খেয়াল করি।
তো শ্বসনতন্ত্রের ক্ষেত্রে আমরা জানি প্রশ্বাস আর একটা হচ্ছে নিঃশ্বাস। হ্যাঁ, সিস্টেমটা হচ্ছে প্রশ্বাস আর একটা কি নিঃশ্বাস কার্যক্রম। এখন প্রশ্বাসের ক্ষেত্রে কি আমরা যে শ্বাস গ্রহণ করি, অর্থাৎ ঘাসফড়িং শ্বাস গ্রহণ করে, কি করে অক্সিজেন গ্রহণ করে না? তো অক্সিজেনটা কিভাবে গ্রহণ করে? প্রথমত সে তার যে হচ্ছে প্রথম যে চার জোড়া স্পাইরাকল আছে, ওই স্পাইরাকলের মাধ্যমে সে কি করে অক্সিজেন তোমার হচ্ছে কি করে গ্রহণ করে। হ্যাঁ, অক্সিজেন বাতাসকে সে গ্রহণ করে প্রথম চার জোড়া তোমার হচ্ছে স্পাইরাকলের মাধ্যমে। তারপর হচ্ছে কি সে কি করে, তাহলে ত্যাগটা কিভাবে করে? ত্যাগটা করে হচ্ছে সে কি করে, তারপরে সেটা যখন অক্সিজেনগুলো বায়ুথলিতে যাবে তখন সেটা কার্বন ডাইঅক্সাইডে সেখানে হ্যাঁ পরিণত হয়ে যাবে। অক্সিজেনটা কার্বন ডাইঅক্সাইড হিসেবে সেখানে হচ্ছে কি একটা প্রসেস ঘটবে, প্রসেসের মাধ্যমে সেখানে কার্বন ডাইঅক্সাইড পরিণত হয়ে তোমার বাকি যে ছয় জোড়া যে স্পাইরাকল আছে হ্যাঁ তার মধ্যে দিয়ে বের হয়ে যাবে। তার চার জোড়া দিয়ে প্রবেশ করতেছে, বাকি ছয় জোড়া দিয়ে বের হয়ে যাচ্ছে। এখন প্রসেসটা কিভাবে হচ্ছে দেখো, এটা হচ্ছে আমার, এটা হচ্ছে কি স্পাইরাকল, স্পাইরাকল স্পাইরাকল দিয়ে সে প্রবেশ করতেছে, হ্যাঁ অক্সিজেন, ঠিক আছে। তো যাচ্ছে কোথায়? ট্রাকিয়া দিয়ে, ট্রাকিয়া দিয়ে যাচ্ছে। আচ্ছা, অক্সিজেন যাচ্ছে স্পাইরাকল দিয়ে ট্রাকিয়াতে যাচ্ছে, তারপরে ট্রাকিয়া থেকে ট্রাকিয়াল কাণ্ডের মাধ্যমে বিভিন্ন অংশে যায়, তারপরে সেখানে ট্রাকিওলও যাচ্ছে, ট্রাকিওল, ট্রাকিওল হয়ে তারপরে সেটা কোথায় যাচ্ছে? বায়ুথলিতে যাচ্ছে। বায়ুথলিতে যখন অক্সিজেনটা যায় তখন সেটা কার্বন ডাইঅক্সাইডে পরিণত হয়ে যায়। কার্বন ডাইঅক্সাইডে পরিণত হয়ে যায় তখন বায়ুথলিতে কার্বন ডাইঅক্সাইডটা বের হয়, তখন আবার ট্রাকিওল দিয়ে, হ্যাঁ ট্রাকিওল, ট্রাকিওল হতে সেটা কি, সেটা হচ্ছে ট্রাকিয়াতে আসে। ট্রাকিয়াতে যখন আসবে হুম তারপর হচ্ছে সেটা কোথাও উল্টাভাবে ব্যাক করতেছে না, দেখো স্পাইরাকল দিয়ে হচ্ছে আবার কি হচ্ছে বের হয়ে যাচ্ছে, স্পাইরাকল, স্পাইরাকল, স্পাইরাকল দিয়ে আবার কার্বন ডাইঅক্সাইড বের হয়ে যাচ্ছে। তাহলে প্রসেসটা বুঝছো কিনা, যে তোমার হচ্ছে অক্সিজেন কিভাবে যাচ্ছে, বায়ুথলিতে যাওয়ার পর সেটা আবার হচ্ছে কার্বন ডাইঅক্সাইডের প্রসেস হয়ে আবার কি বের হয়ে যাচ্ছে। এই ছিল হচ্ছে তোমার সম্পূর্ণ প্রসেস। তো আমরা এখান থেকে মনে রাখবো কি এমসিকিউর জন্য যে প্রথম চার জোড়া হচ্ছে স্পাইরাকল প্রশ্বাসে কাজ করতেছে এবং বাকি যে ছয় জোড়া স্পাইরাকল সেটা হচ্ছে নিঃশ্বাসে কাজ করতেছে। এই বিষয়টা হচ্ছে মনে রাখবো এখান থেকে, বুঝছো কিনা। এবং হচ্ছে শ্বসনতন্ত্রের যে মানে হচ্ছে যে বিষয়গুলো থাকতেছে বা পাঁচটা যে বিষয়টা সমন্বয়ে এটা গঠিত, এই পাঁচটা আমরা মনে রাখবো। আচ্ছা, এখন আমরা রেচনতন্ত্র নিয়ে আলোচনা করব। রেচনতন্ত্র হচ্ছে কি, ঘাসফড়িংয়ে যা হচ্ছে আমরা রেচনতন্ত্রের বিষয়টা হচ্ছে মালফিজিয়ান নালিকা থাকে। তা আমরা মালফিজিয়ান নালিকা হচ্ছে পৌষ্টিকতন্ত্রের মধ্যে দেখছিলাম গত লেকচারে, যে হচ্ছে একটা পৌষ্টিকতন্ত্র যখন হচ্ছে একটা চিত্র দেখছিলাম যে এভাবে করে, হ্যাঁ আচ্ছা এই অংশে কি করছিল, অনেকগুলো হচ্ছে নালিকা ছিল, হ্যাঁ এই নালিকাগুলো হচ্ছে কি ম্যাসেন্টেরন ছিল এখানে, হ্যাঁ এটা হচ্ছে ম্যাসেন্টেরন এবং হচ্ছে ইলিয়ামের মাঝে হচ্ছে তোমার অবস্থান করছিল, বুঝছো কিনা। তো ম্যাসেন্টেরন ইলিয়ামের মাঝে তাহলে অবস্থানটা কোথায় এটা বুঝতে হবে, ম্যাসেন্টেরন ইলিয়ামের মাঝে। এখন মালফিজিয়ান নালিকাগুলা, এগুলো কি মালফিজিয়ান নালিকা, মালফিজিয়ান নালিকা। এর মালফিজিয়ান নালিকার সংখ্যা হচ্ছে কত? একশোটি, হ্যাঁ প্রায় একশোটি। এবং এর বর্ণ কেমন? হলুদ বর্ণ। এবং মালফিজিয়ান নালিকার বাইরে রয়েছে বেসমেন্ট পর্দা এবং হচ্ছে এর ভেতরে রয়েছে তোমার মাইক্রোভিলাই। এই মাইক্রোভিলাই কি করে কি করে এটা হচ্ছে তোমার হিমোসিলে যে হিমোলিম্ফ আছে, হিমোলিম্ফের মধ্যে যে বর্জ্য পদার্থ, রেশন পদার্থগুলো আছে ঘাসফড়িংয়ের, হ্যাঁ তারপর হচ্ছে ইউরিট কোষ রয়েছে, হ্যাঁ বিভিন্ন যে রেশন পদার্থগুলো আছে, এগুলো কি করে তোমার হচ্ছে মাইক্রোভিলাইয়ের মাধ্যমে শোষণ করে নেয়। শোষণ করে নিয়ে সেটা কি মলাশয়ের মাধ্যমে হচ্ছে কি দানাদার পদার্থ হিসেবে পায়ুপথ দিয়ে বের হয়ে যাচ্ছে। এবং ঘাসফড়িংয়ের যে মোচন প্রক্রিয়া রয়েছে, অর্থাৎ মানে খোলসের মোচন করে আর কি, তখনও কিন্তু আবার হচ্ছে তার দেহের বাইরে মানে হচ্ছে মোচন যখন হচ্ছে খোলসটা যখন মোচন করবে তখন তোমার নাইট্রোজেন গঠিত যে বর্জ্য পদার্থ সেটা বের হয়ে যায়, বুঝছো কিনা? এ ছিল হচ্ছে তোমার ঘাসফড়িংয়ের হচ্ছে তোমার রেশনের বিষয়টা, রেশনতন্ত্রের বিষয়টা। এখন দেখো আমরা দেখবো ঘাসফড়িংয়ের হচ্ছে তোমার ওমাইটিডি ওমাটিডিয়ার হচ্ছে গঠনটা। পুঞ্জাক্ষীর হচ্ছে দেখা গেছে গঠনগত একক হচ্ছে তোমার ওমাটিডিয়া, ওমাটিডিয়াম। আচ্ছা, তো ওমাটিডিয়া হচ্ছে প্রায় হচ্ছে দুই হাজারের মতো থাকে। হুম, তারপরে হচ্ছে একটা ওমাটিডিয়া হচ্ছে গঠন দেখবো। দেখো ভাই হচ্ছে আগে থেকে চিত্র লিখে রাখছি। এখানে হচ্ছে ওমাটিডিয়ার গঠনের মধ্যে দেখো প্রথমত হচ্ছে এর যে উপরের যে লেয়ারটা আছে, হ্যাঁ চোখের মতো যে অংশ লেন্সের মতো, এটা হচ্ছে কর্নিয়া। কর্নিয়া মূলত লেন্সের মতো কাজ করে, বুঝছো কিনা? এটা হচ্ছে ষড়ভুজ আকৃতির হচ্ছে একটা কোষের সমন্বয় হচ্ছে গঠিত। হ্যাঁ আচ্ছা, তো এরপর হচ্ছে কি কর্নিয়াজেন কোষ। কর্নিয়াজেন কোষের ক্ষরণ থেকে হচ্ছে মূলত কর্নিয়ার সৃষ্টি। এক জোড়া কর্নিয়াজেন কোষ দেখা যায় এক্ষেত্রে, দেখো এক জোড়া। তারপর হচ্ছে তোমার আইরিশ আবরণ রয়েছে, হ্যাঁ তারপরে বিদ্যমান রয়েছে তোমার হচ্ছে ক্রিস্টালাইন হচ্ছে কোষ রয়েছে। এই ক্রিস্টালাইন হচ্ছে কোষ থেকে হচ্ছে ক্রিস্টালাইন হচ্ছে কোণের সৃষ্টি, বুঝছো কি? এটা হচ্ছে কি ক্রিস্টালাইন হচ্ছে কোণ, দেখো এটা হচ্ছে ক্রিস্টালাইন কোণ, ক্রিস্টালাইন কোণ। এই ক্রিস্টালাইন কোণ কি করে? ক্রিস্টালাইন কোণ হচ্ছে তোমার প্রতিসরণশীল হচ্ছে কি অঙ্গাণু হিসেবে কাজ করে। হ্যাঁ এছাড়া হচ্ছে এটা তোমার কি করে, মূলত হচ্ছে এটা কাজ হচ্ছে কি প্রতিসরণ, প্রতিসরণে কাজ করা, প্রতিসরণ। এবং প্রতিবিম্ব হচ্ছে দেখা গেছে গঠনেও কাজ করে এটা মোটামুটি। তারপর হচ্ছে দেখো ক্রিস্টালাইন হচ্ছে তাহলে ক্রিস্টালাইন কোষের ক্ষরণ থেকে হচ্ছে এটা সৃষ্টি হচ্ছে। ক্রিস্টালাইন কোষের সংখ্যা হচ্ছে মূলত চারটি থাকে। হুম, এটা হচ্ছে ক্রিস্টালাইন কোষ, কোন কোষ। তারপর হচ্ছে রেটিনুলার হচ্ছে রঞ্জক পদার্থ থাকে, এ রেটিনুলার রঞ্জক পদার্থ থাকে। তারপর হচ্ছে লেয়ারটা কি, তারপর লেয়ারটা হচ্ছে রেটিনুলার কোষ। এই রেটিনুলার কোষ হচ্ছে কতটি? সাত থেকে আটটি থাকবে। কত? সাত থেকে আটটি থাকবে। এই কোষগুলোর ক্ষরণ থেকে মূলত র্যাবডমের সৃষ্টি। এই র্যাবডম কি করে? প্রতিবিম্ব গঠন হয় কোথায়? র্যাবডমে। এবং আলো গৃহীত হয় হচ্ছে কোথায়? র্যাবডমে। এটা একটু মনে রাখবে, এমসিকিউতে আসে যে র্যাবডম অংশে কি হয়? প্রতিবিম্ব সৃষ্টি হয়, প্রতিবিম্ব, প্রতিবিম্ব প্লাস হচ্ছে কি হয়? আলো গৃহীত হয়, আলো গৃহীত হয়, গৃহীত হয়। আচ্ছা, তাহলে আমরা মনে রাখবো যে তোমার হচ্ছে ক্রিস্টালাইন হচ্ছে যে কোণ আছে, হ্যাঁ ক্রিস্টালাইন কোণের মধ্যে হচ্ছে প্রতিসরণ হয় এবং র্যাবডোমের মধ্যে প্রতিবিম্ব গঠিত হয় এবং আলো গৃহীত হয়, এ দুটো বিষয় মনে রাখবো। তারপর হচ্ছে কি বৃত্তি দেখতে, বৃত্তিপথ দেখতে পাচ্ছি যেটার উপর হচ্ছে এটা অবস্থান করতেছে এবং স্থানীয় তন্ত্র দেখতে পাচ্ছি। এই হচ্ছে তোমার হচ্ছে মোটামুটি আলোচনা। তো পরীক্ষাতে আসি কি, পরীক্ষাতে এটা চিত্রটা আসবে আর মোটামুটি হচ্ছে সবগুলো সম্পর্কে হচ্ছে আমরা মোটামুটি বর্ণনা লিখলে হচ্ছে কি ফুল মার্কস পাবো, কিন্তু চিত্রটা হচ্ছে মাস্ট লাগবে, বুঝছো কিনা? আর এখান থেকে এমসিকিউ যেটা আসবে সেটা বলে দিলাম, যদি এমসিকিউ আসে এটাই আসবে। তোমার হচ্ছে ক্রিস্টালাইন হচ্ছে কোন কোণের সম্পর্কে আসবে, প্রতিসরণ হিসেবে কাজ করে, আর এটা হচ্ছে প্রতিবিম্ব হিসেবে কাজ করে। এখন হচ্ছে আমরা তার দর্শন কৌশলটা জানবো। হ্যাঁ, এটা হচ্ছে সিকিউর জন্য বেশি ইম্পর্টেন্ট দর্শন কৌশল। দর্শন কৌশলটা দেখো, দর্শন কৌশল, দর্শন কৌশল। আচ্ছা, প্রথমত হচ্ছে আমরা চিত্রটা দেখি। আচ্ছা, তারপর হচ্ছে এখানে অবস্থান করতেছে কি, এখানে মনে করো একটা বস্তু আছে, এখানে একটা আছে, এখানে একটা আছে, তিনটা থেকে হচ্ছে তিনটা আসতেছে আলো। হ্যাঁ, এখানে হচ্ছে যে তোমার অবস্থান করতেছে। আচ্ছা, এটা হচ্ছে কর্নিয়া। কর্নিয়া বিষয়টা কি হচ্ছে বলতেছি, আগে আমরা হচ্ছে চিত্রটা দেখি। কর্নিয়া, তারপর হচ্ছে কি আইরিশ আবরণ, এটা হচ্ছে আইরিশ আবরণ। হ্যাঁ, এটা মোটামুটি সংকুচিত থাকে, আইরিশ আবরণ, আবরণ। আর এটা হচ্ছে কি র্যাবডোম। আচ্ছা, যেখানে প্রতিবিম্ব গঠিত হয়। তো দেখো এখানে হচ্ছে তিনটা হচ্ছে দেখা যাচ্ছে বস্তু আছে, ধরো এখানে একটা এ, এখানে হচ্ছে বি বস্তু, আর এখানে হচ্ছে সি বস্তু আছে। তো তিনটা থেকে হচ্ছে তিন আলো আসতেছে। হুম, তো যখন হচ্ছে আলো আসতেছে তখন হচ্ছে আলো কিছু আসতেছে উল্লম্বভাবে, বুঝতেছো কিনা? আবার কিছু আসতেছে হচ্ছে তির্যকভাবে। তো যে ধরনের হচ্ছে আলো আসুক না কেন, উল্লম্ব বা হচ্ছে তির্যক। আচ্ছা, এটার নাম কি? এটা হচ্ছে কোন ধরনের হচ্ছে দর্শন কৌশল? এটা হচ্ছে তোমার মোজাইক, আর যেটাকে আমরা হচ্ছে কি বলি মোজাইক, এটাকে আমরা কি বলি অ্যাপোজিশন, অ্যাপোজিশন প্রতিবিম্ব, মোজাইক প্রতিবিম্ব, প্রতি প্রতিবিম্ব। আচ্ছা দেখো, আচ্ছা মোজাইক প্রতিবিম্ব তো, আচ্ছা আমরা যেহেতু অ্যাপোজিশন লিখছি না, এটা অ্যাপোজিশন, অ্যাপোজিশন, অ্যাপোজিশন। আচ্ছা আচ্ছা, তাহলে আমরা আগে অ্যাপোজিশন নিয়ে আলোচনা করব, তারপর হচ্ছে আমরা সুপারপজিশন নিয়ে আলোচনা করব। আচ্ছা এখন দেখো খেয়াল করি আমরা এক্ষেত্রে হচ্ছে ঘটনাগুলো কি করতেছে এগুলো একটু খেয়াল করে দেখো। এখানে আলো যেমন আসবে। তো দেখো হচ্ছে এটা হচ্ছে এটা হচ্ছে কিসের চিত্র, এটা হচ্ছে তোমার অ্যাপোজিশন, অ্যাপোজিশন বা হচ্ছে মোজাইক প্রতিবিম্ব। এক্ষেত্রে যে বিষয়টা ঘটে এটা হচ্ছে উজ্জ্বল আলোতে হচ্ছে এ তোমার হচ্ছে অ্যাপোজিশন, হ্যাঁ সরি অ্যাপোজিশন না, এটা হ্যাঁ অ্যাপোজিশন, অ্যাপোজিশন বা মোজাইক প্রতিবিম্ব হচ্ছে লক্ষ্য করা যায় কোন আলোতে? উজ্জ্বল আলো। দেখো উজ্জ্বল আলো, কোন আলো লাগবে? উজ্জ্বল, উজ্জ্বল, উজ্জ্বল হচ্ছে আলো লাগবে। আচ্ছা তারপরে হচ্ছে আরেকটা বিষয় লাগবে তোমার, দুই নাম্বার কি লাগবে? দুই নাম্বার হচ্ছে যে তোমার যে আইরিশ যে আবরণগুলো আছে এগুলো হচ্ছে এখানে কেমন হবে? প্রসারিত। হুম, এখানে আইরিশ আবরণগুলো কেমন হবে? আইরিশ আবরণগুলো কেমন হবে দেখো, প্রসারিত হবে। এখানে আইরিশ আবরণগুলো প্রসারিত হবে। এই যে আইরিশ আবরণগুলো এগুলো কি হবে? প্রসারিত। আইরিশ আবরণ প্রসারিত হবে, প্রসারিত হবে। এবং তোমার এক্ষেত্রে উল্লম্বভাবে যে হচ্ছে তোমার হচ্ছে আলোক রশ্মিগুলো আসতেছে, হ্যাঁ কেবলমাত্র সেগুলো প্রতিবিম্ব গঠন করবে, আর তির্যকভাবে যেগুলো আসবে সেগুলো হচ্ছে কখনো প্রতিবিম্ব গঠন করবে না, শুধুমাত্র উল্লম্বভাবে যেগুলো আসবে সেগুলো প্রতিবিম্ব গঠন করে। এক্ষেত্রে উল্লম্ব ভাবে আসা আলোর প্রতিবিম্ব গঠিত হয়, কোথায় গঠিত হয়? র্যাবডোমে প্রতিবিম্ব হয়, বুঝছো কিনা? এবং এক্ষেত্রে তুমি হচ্ছে স্পষ্টভাবে হচ্ছে যে প্রতিবিম্বটা দেখা যাবে, হ্যাঁ ওই প্রতিবিম্বটা স্পষ্ট দেখা যাবে, কিন্তু হচ্ছে তোমার হচ্ছে মানে হচ্ছে ভাঙা ভাঙা দেখা যাবে, মানে মোজাইকের মতো দেখা যাবে। তো তুমি যতটুকু দেখবা, হ্যাঁ যেমন হচ্ছে আমি একটা তারা পোকার মনে মাথা দেখছি, এখানে দেখছি তার পা, হ্যাঁ এখানে দেখছি, পুরাটা সম্পূর্ণ চিত্রটা দেখা যাবে না, অর্ধেক অর্ধেক করে এই অংশ, এতটুকু অংশ, হ্যাঁ তারা পোকার পা দেখছি, হ্যাঁ তারপর মাথা দেখছি, হ্যাঁ, এগুলো মোটামুটি দেখা যাচ্ছে, কিন্তু হচ্ছে পুরো অংশটা হচ্ছে সম্পূর্ণভাবে দেখা যাবে না, কিন্তু যা দেখা যাবে কিন্তু তা ক্লিয়ার দেখা যাবে, হ্যাঁ ঝাপসা দেখা যাবে না, বুঝছো কিনা? এটা হচ্ছে মোজাইকের মতো, এই জন্য বলা হচ্ছে মোজাইকের প্রতিবিম্ব বলা হচ্ছে, বুঝছো কিনা? এছাড়া হচ্ছে তোমার অ্যাপোজিশন হচ্ছে নিয়ে আলোচনা। তো সুপারপজিশনে কি করতেছে? সুপারপজিশন হচ্ছে তোমার উজ্জ্বল আলো হবে না, সেক্ষেত্রে কেমন আলো হবে বলো তো দেখি? মৃদু বা স্থিমিত আলো হবে। এবং সেক্ষেত্রে আইরিশের যে তোমার হচ্ছে আবরণটা হবে, আইরিশ আবরণ, এটা কিন্তু হচ্ছে তোমার সংকুচিত হবে। হ্যাঁ, সংকুচিত হচ্ছে, এই আবরণটা কেমন হবে? সংকুচিত হবে। এবং এক্ষেত্রে তোমার যে হচ্ছে উল্লম্ব এবং হচ্ছে তির্যকভাবে যে আলোয় আসুক না কেন, এখানে কি করবে? প্রতিবিম্ব গঠন করতে সক্ষম। বুঝছো কিনা? এক্ষেত্রে প্রতিবিম্ব গঠন করতে সক্ষম, উল্লম্ব বা তির্যক যে আলোয় আসুক না কেন এখানে প্রতিবিম্ব গঠন করতে সক্ষম। তাহলে যেখানে হচ্ছে আমরা বলছিলাম অ্যাপোজিশনের ক্ষেত্রে তোমার উল্লম্ব প্রতিবিম্ব আসলে সে প্রতিবিম্ব মানে হচ্ছে উল্লম্ব আলো আসলে সে গ্রহণ করতে মানে হচ্ছে প্রতিবিম্ব তৈরি করতে পারবে, কিন্তু সুপার পজিশনে দেখা যাচ্ছে যে উল্লম্ব বা তির্যক যে আলো আসুক না কেন প্রতিবিম্ব গঠন করা পসিবল। এবং তোমার সুপার পজিশনে কি হবে? এটা তো হচ্ছে তোমার super position, super position, super position. তো সুপার পজিশন হচ্ছে যে প্রতিবিম্বটা গঠন হবে, হ্যাঁ, এই প্রতিবিম্বটা কিন্তু সম্পূর্ণ প্রতিবিম্ব গঠন হবে, মানে পুরো তেলাপোকা হলে পুরো তেলাপোকার হচ্ছে বিশ্ব পুরো তেলাপোকাকে দেখা যাবে, কিন্তু সেটা ঝাপসা দেখা যাবে, স্পষ্ট না, বুঝছো কিনা? তাহলে আমরা কি পরীক্ষা আসবে কি তোমার দর্শন কৌশল বর্ণনা করো যে অ্যাপোজিশন এবং সুপারপজিশনের মধ্যে পার্থক্য আকারে। তো আমরা বলবো সুপারপজিশন হচ্ছে তোমার স্থিমিত আলোতে ঘটে, কিন্তু হচ্ছে অ্যাপোজিশন মৃদু আলোতে ঘটে। তবে অ্যাপোজিশন হচ্ছে তোমার উজ্জ্বল আলোতে ঘটে, সরি। তারপর হচ্ছে বলবো যে সুপারপজিশন হচ্ছে কি আইরিশ যে আবরণ সেটা সংকুচিত, হ্যাঁ আইরিশ আবরণ কি হবে? সংকুচিত, সংকুচিত। আর ওইখানে হবে সেটা কি অ্যাপোজিশনে সেটা হবে কি প্রসারিত। সুপারপজিশনে উল্লম্ব এবং হচ্ছে তোমার হচ্ছে তির্যক উভয় আলোয় হচ্ছে এখানে প্রতিবিম্ব গঠন করতে পারবে। আর অ্যাপোজিশনে কি হবে? শুধুমাত্র উল্লম্ব আলো তোমার কি করতে পারবে? প্রতিবিম্ব গঠন করতে পারবে। আচ্ছা, সুপারপজিশনে কি হবে? সুপারপজিশনে আমরা মানে হচ্ছে যে বস্তু থেকে আলোটা আসবে ওই বস্তুকে কি করবো আমরা? প্রতিবিম্বটা কি সম্পূর্ণ হচ্ছে প্রতিবিম্ব দেখা যাবে, হ্যাঁ, এবং সেটা হচ্ছে ঝাপসা। কিন্তু অ্যাপোজিশনে যেটা দেখা যাবে সেটা মোজাইকের মতো দেখা যাবে প্রতিবিম্ব, কিন্তু সেটা স্পষ্ট। এ ছিল হচ্ছে তোমার আলোচনা হচ্ছে সুপারপজিশন এবং অ্যাপোজিশন নিয়ে। আচ্ছা, এখন আমরা হচ্ছে ঘাসফড়িংয়ের রূপান্তরটা দেখবো। এটা কিন্তু সিকিউতে আসে যে তোমার সুপারপজিশন আর অ্যাপোজিশনের মধ্যে পার্থক্য। এখন আমরা রূপান্তরটা দেখবো। রূপান্তরের মধ্যে হচ্ছে দুই ধরনের রূপান্তর আমরা জানি। রূপান্তর একটা হচ্ছে যে কি সম্পূর্ণ রূপান্তর, আর একটা হচ্ছে অসম্পূর্ণ রূপান্তর। অসম্পূর্ণ রূপান্তর, অসম্পূর্ণ রূপান্তর কি এটা আগে আমরা জানি, কারণ হচ্ছে ঘাসফড়িং ক্ষেত্রে অসম্পূর্ণ রূপান্তরটাই আসে। দেখো অসম্পূর্ণ রূপান্তর হচ্ছে তিন তিনটা ধাপে সম্পূর্ণ হয়। প্রথমত হচ্ছে কি একটা ডিম, ডিম থেকে কি হবে? ডিম থেকে যে তোমার হচ্ছে অংশ শিশু মানে হচ্ছে বাচ্চাটা আসবে তাকে আমরা কি বলবো? নিম্ফ। এবং নিম্ফ থেকে আসবে ইমাগো। ইমাগো, ইমাগো মানে কি? পূর্ণাঙ্গ প্রাণী। হ্যাঁ, ইমাগো, নিম্ফ থেকে ইমাগো বা এটাকে বলে পূর্ণাঙ্গ প্রাণী, পূর্ণাঙ্গ তো ঘাসফড়িং এর ক্ষেত্রে হচ্ছে এটা দেখা যায়, বুঝছো কিনা? এটা কার ক্ষেত্রে প্রযোজ্য? ঘাসফড়িং, ঘাসফড়িং। আর এটা হচ্ছে তোমার সম্পূর্ণ রূপান্তর চারটা হচ্ছে অংশে সম্পূর্ণ হয়, ডিম প্লাস ডিম থেকে যেটা আসবে সেটা হলো লার্ভা, হ্যাঁ, তার শিশু অবস্থায় এটি বলে লার্ভা, তারপর পিউপা, পিউপা থেকে কি হচ্ছে ইমাগো হচ্ছে, মানে সম্পূর্ণ পানি ইমাগো। তাহলে এটারও হচ্ছে উদাহরণ হিসেবে আমরা মনে রাখবো কি মৌমাছি, মৌমাছি এবং প্রজাপতি, প্রজাপতির ক্ষেত্রে এমনটা দেখা যায়। তো পরীক্ষাতে এমসিকিউ আসবে, না হলে হচ্ছে তোমার তোমার হচ্ছে ব্যাখ্যামূলক প্রশ্ন আসতে পারে যে হচ্ছে তোমার ঘাসফড়িং এর ক্ষেত্রে কোন ধরনের রূপান্তর দেখা যায়, অসম্পূর্ণ রূপান্তর এবং অসম্পূর্ণ রূপান্তর কি বুঝিয়ে লেখা, তখন আমরা এভাবে করে বিষয়টা বলবো, ঠিক আছে কিনা? আচ্ছা আচ্ছা, কালকে যে বিষয়টা বললাম যে হচ্ছে ঘাসফড়িং এর যে রক্ত সংবহন তন্ত্র, তো ঘাসফড়িং এর রক্ত সংবহন তন্ত্র কি, সেটা হচ্ছে বদ্ধ রক্ত সংবহন তন্ত্র দেখা যায় ঘাসফড়িং এর ক্ষেত্রে। কেন? সরি, বদ্ধ না, এটা হচ্ছে উন্মুক্ত। আচ্ছা, রক্ত সংবহন নিয়ে একটু আর একটু আলোচনা করি, সেটা হচ্ছে তোমার রক্ত সংবহন তন্ত্র, সংবহন তন্ত্র। আচ্ছা, রক্ত সংবহন তন্ত্রের ক্ষেত্রে হচ্ছে আমরা জানি হচ্ছে দুইটা বিষয় দেখা যায়, একটা হচ্ছে বদ্ধ রক্ত সংবহন তন্ত্র, আর একটা হচ্ছে কি উন্মুক্ত রক্ত সংবহন তন্ত্র, হ্যাঁ, বা মুক্ত, হ্যাঁ মুক্ত। আচ্ছা, মুক্ত বলতে হচ্ছে আমরা কি বোঝাচ্ছি, যে সকল ক্ষেত্রে হচ্ছে তোমার বিষয়টা ঘটবে। আচ্ছা দেখো, যে সকল ক্ষেত্রে হচ্ছে তোমার রক্ত অবস্থান করবে কোথায়, রক্তবাহিকা, হৃদযন্ত্র এবং সাইনাসে অবস্থান করবে, হ্যাঁ, তখন সেক্ষেত্রে আমরা কি বলবো মুক্ত রক্ত সংবহন তন্ত্র। ঘাসফড়িং এর ক্ষেত্রে আমরা কিন্তু এমনটাই দেখছি যে ঘাসফড়িং এর রক্ত সংবহন তন্ত্রের মধ্যে ছিল কি হিমোসিল ছিল, তো হিমোসিলের মধ্যে অনেকগুলো সাইনাস ছিল, তাহলে রক্ত কিন্তু সাইনাসে অবস্থান করতেছে। তো এর জন্য হচ্ছে ঘাসফড়িং এর রক্ত সংবহন তন্ত্রটাকে আমরা মুক্ত রক্ত সংবহন তন্ত্র বলবো, বুঝছো কিনা? যে রক্ত অবস্থান করবে কোথায়, রক্তবাহিকা প্লাস সাইনাস প্লাস হচ্ছে হৃদযন্ত্র বা হচ্ছে হৃৎপিণ্ডে অবস্থান করতেছে। কিন্তু বদ্ধ রক্ত সংবহন কি হবে, রক্তবাহিকা, কৈশিক জালিকা বলো এবং হৃৎপিণ্ডে, বুঝছো কিনা? এ ছিল হচ্ছে তোমার বদ্ধ রক্ত সংবহন। তাহলে পরীক্ষা আসবে কি ঘাসফড়িং এর রক্ত সংবহনটা কেমন, মুক্ত রক্ত সংবহন, এ বিষয় নিয়ে তাহলে আলোচনা করে দিচ্ছি। তো আজকে ছিল হচ্ছে এ পর্যন্তই তোমাদের সাথে আলোচনা। তো আশা করি তোমরা সবাই হচ্ছে এটা ভালো করে হচ্ছে মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবা এবং হচ্ছে বোঝার ট্রাই করবা। আর না বুঝলে তো ভাইয়া আসছে, ভাইকে কমেন্ট করবা, সমস্যা না। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।